আলাইকুম। ডেঙ্গু প্রতিরোধে বিএনপির চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানের আহ্বানে ডেঙ্গু চিকিৎসা এবং প্রতিরোধ সচেতন হন। ডেঙ্গু হলে করণীয়, ডেঙ্গু হলে পূর্ণবয়স্ক মানুষ কমপক্ষে 3 লিটার পানি পান করতে হবে, যার মধ্যে 1 লিটার ওরস্যালাইন থাকবে। রোগীর অবস্থা খারাপ হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। এ সময় কোনো রকমের ব্যথার ওষুধ খাওয়ানো যাবে না, সম্পূর্ণ নিষেধ। ডেঙ্গু প্রতিরোধে করণীয়, বাসা বাড়ির পাশে স্বচ্ছ পানি, জলবদ্ধতা পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে হবে। প্রয়োজনে দিনের বেলায় মশারি টানিয়ে কার্যকরী স্প্রে ব্যবহার করে মশার কামড় থেকে সুরক্ষিত থাকতে হবে। সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম। ডেঙ্গু প্রতিরোধে বিএনপির চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানের নির্দেশে ডেঙ্গু চিকিৎসা এবং প্রতিরোধ সচেতন হন। ডেঙ্গু হলে করণীয়, ডেঙ্গু হলে পূর্ণবয়স্ক মানুষ কমপক্ষে 3 লিটার পানি পান করতে হবে। এর মধ্যে 1 লিটার পানি ওরস্যালাইন দিয়ে খেতে হবে। রোগীর অবস্থা খারাপ হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। এ সময় কোনো রকমের ব্যথার ওষুধ খাওয়া যাবে না। ডেঙ্গু হলে বাসা বাড়ির আশপাশে স্বচ্ছ পানি, জলবদ্ধতা পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে হবে।
দুই পাশে লোকটা নেই, নেই ভাই, আপনাদের কাজ নেই। আপনি না নিতে পারলে আপনি সব সেলফি তোলা, আমি সেলফি
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম। ডেঙ্গু প্রতিরোধে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডেঙ্গু চিকিৎসা এবং প্রতিরোধে সচেতন হন।
এই যে,
ডেঙ্গু হলে
ভাই, সবাই বড় সেলফি নিতে পারি না, বড় সেলফি নিতে পারি না, আপনার সবাই মরবে।
সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম। ডেঙ্গু প্রতিরোধে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক আহ্বানে ডেঙ্গু চিকিৎসা এবং প্রতিরোধ সচেতন হন।
দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান।
ডেঙ্গু হলে করণীয় কি? ডেঙ্গু হলে পূর্ণবয়স্ক মানুষ কমপক্ষে 3 লিটার পানি পান করতে হবে, যার মধ্যে 1 লিটার ওরস্যালাইন থাকবে। রোগীর অবস্থা খারাপ হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। এ সময় কোনো রকমের ব্যথার ওষুধ খাওয়া যাবে না, সম্পূর্ণ নিষেধ। ডেঙ্গু প্রতিরোধে করণীয় বাসা বাড়ির পাশে স্বচ্ছ পানি জলাবদ্ধতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রয়োজনে দিনের বেলায় মশারি টানিয়ে কার্যকরী স্প্রে ব্যবহার করতে ও মশার কয়েল কামড় থেকে সুরক্ষিত থাকতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম। ডেঙ্গু প্রতিরোধে বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের আহ্বানে দেশ ডেঙ্গু চিকিৎসা এবং প্রতিরোধ সচেতন হন। ডেঙ্গু হলে করণীয়।